অবশ্যই আপনাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি, কারণ এই ঘটনাটা যদি শেয়ার না করি তাহলে ভবিষ্যতে হয়তো আমি বাইক নিয়ে আসতেছি, জোর করে দাঁড়া করাইছে, তো তখন উনি আসলে কাঁপতেছিলেন, উনি হাত পাও কাঁপতেছিলেন, এমনকি ওনার কাছে অনেকগুলো টাকাও আছে, সেই টাকাগুলো আসলে এই ভুলটা কখনোই করবেন না। বিশেষ করে রাত্রেবেলা যখনই আপনারা বাইকে উঠবেন অন্তত পক্ষে একটু যাচাই বাছাই করে ওঠার চেষ্টা করবেন। এটাই তো ভাইয়া।
হ্যাঁ, আপনি হয়তো আমাকে হেল্প করছেন, কিন্তু এটার পারিশ্রমিক আমি দিয়ে পুরো টাকাটা ও বের করতে পারে নাই।
না না না, it's okay. আমার
আর কয়েকবার যখন হাত ঢুকাইছে না, তখন আমি ব্যাগটা ডান পাশে থেকে বাম পাশে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। এমন একটা ঘটনা ঘটছে যে ঘটনাটা আসলে আমার এই ভাইয়ার সাথে ঘটছে। ভাইয়া আসলে গুলিস্তান থেকে আসছে, তো ঘটনাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি, কারণ এই ঘটনাটা যদি শেয়ার না করি তাহলে ভবিষ্যতে হয়তোবা আপনাদের সঙ্গেও এরকম ধরনের ঘটনা ঘটতে পারে। ভাইয়া হলো আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ভাইয়া হচ্ছে গুলশানে জব করে, তো এখানে অ্যাকাউন্টসে জব করে, তো এখানে গুলিস্তান থেকে চিটাগং রোড আসবে, দশতলা দশতলা আসবে।
করে গুলশানে, অ্যাকাউন্ট। হ্যাঁ,
তো হঠাৎ করে ভাইয়া আমারে কি করছে, ফ্লাইওভারের উপরে মানে আমাকে জোর করে দাঁড়া করাইছে। আমি বাইক নিয়ে আসতেছি, জোর করে দাঁড়া করাইছে। তো তখন উনি আসলে কাঁপতেছিলেন, উনি হাত পাও কাঁপতেছিলেন, এমনকি ওনার কাছে অনেকগুলো টাকাও আছে, সেই টাকাগুলো আসলে উনি অলরেডি কিন্তু নয় হাজার টাকা হারাই ফেলছে অলরেডি, এই পর্যন্ত আস্তে আস্তে নয় হাজার টাকা হারাই ফেলছে। তো মূলত যে ঘটনাটা হয়েছে সেই ঘটনাটা বিস্তারিত আপনাদের জানাবো ভাইয়ার মুখ থেকে। কি হয়েছে মূলত ঘটনাটা আমার একটু বলেন তো।
বেসিকলি আমি মানে তাঁতিবাজার গেছিলাম, ওইখান থেকে ধরেন আমি আমার একটা সাইড বিজনেস আছে, কাজু অ্যালমন্ড পাস্তা, যেগুলো আমি বাই ফোর্স যারা এলসি করে তাদের থেকে কিনে আমি আমার এক ক্লায়েন্টকে দিতে গেছি।
আচ্ছা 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 হুম হুম
ওই ক্লায়েন্ট থেকে আমি আপনার ধরেন প্রায় পাঁচ কিলো কাজু, সাত কিলো অ্যালমন্ড ছিল, তার আজওয়ান ছিল।
হুম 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 হুম
অ্যাভারেজে আমার একটা মোটামুটি ভালো অ্যামাউন্টের বিল ছিল ওখানে।
আচ্ছা আচ্ছা
তো ইনস্ট্যান্ট উনি আমাকে তিরিশ হাজার টাকা দেয়।
আচ্ছা
ওই টাকাটা নিয়ে আমি আমার যে পার্সোনাল পাঠাওয়ার ড্রাইভার ছিল, ওর শরীর খারাপের কারণে ইভেন আমিও সিক, আমি চলে আসবো বাসার দিকে চিটাগাং রোডে।
আচ্ছা আচ্ছা
তো উনি আমাকে গুলিস্তান ফ্লাইওভারের নিচে নামায় দেয়। নামায় দেওয়ার পরে আমি ওইখান থেকে হেঁটে গুলিস্তানের এই এই হ্যাঁ হ্যাঁ কোনাটাতে, যেখান থেকে পাঠাওগুলো বেসিক্যালি এদিকে আসে চিটাগাং রোডে, তো ওইখানে আমি মোটামুটি অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম।
ঢালটা যে টোলের যে উঠে যে ঢালু, হ্যাঁ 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 হ্যাঁ
ইভেন আমি আমার ক্লায়েন্টের সাথে কথা বলতেছি, কথা বলা শেষ দেখি যে আমার আশেপাশে একটাও পাঠাও নাই।
হ্যাঁ হ্যাঁ
বাই the হয় তারপরে চার থেকে পাঁচ মিনিট পরে একটা পাঠাও আসলো, এসে দাঁড়ালো ওখানে। দাঁড়ালো, আমারও কথা শেষ।
আচ্ছা
তাকে আমি জিজ্ঞাসা করলাম আপনি কি দশতলা যাবেন? বলে যে হ্যাঁ যাব। আমি বললাম যে ভাইয়া ভাড়া কত? বললো যে দুশো টাকা। আমি বললাম যে না, একশো পঞ্চাশ টাকা দিলাম। ওইখানে ওই পাঠাওয়ার ড্রাইভারের সাথে একজন ভদ্রলোক দাঁড়ানো ছিল। আমি তাকে সার্টেন টাইম আগে ভদ্রলোক বলবো, বাট এখন ভদ্রলোক বলবো না, এখন বলবো যে উনি সামহাও উনি ক্রাইমের সাথে জড়িত।
হুম হুম হ্যাঁ
উনি আমাকে রিকোয়েস্ট করলো যে উনি শনি রায়েরবাগ নেমে যাবে, মানুষ তো মানুষের জন্যই।
হ্যাঁ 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 সেটাই।
হ্যাঁ, তখন আমি চিন্তা করলাম রায়েরবাগ নেমে যাবে, আমি ভাই আমার সাথে কাউকে নিব না। বলে যে কেন নিবেন না ভাই, একটা মানুষ বিপদে পড়ছে, তাকে আপনি একটু শেয়ার করেন। সো পাশের দশ থেকে বিশ গজ দূরের থেকে আরেকটা ভদ্রলোক এসে বললো যে ভাই নিয়ে যান নিয়ে যান, কী করবেন।
হুম হুম
তখন থেকে আমার একটু সন্দেহ জাগে। তারপরে বাই the way আমি তাকে শেয়ার করে নিয়ে আসলাম।
আচ্ছা,
ইন্টিমেট টাইমে ড্রাইভার আবার বললো যে তাহলে আপনি হান্ড্রেড টাকা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হুম
ওই ভদ্রলোককে বললো, উনি দেড়শো টাকা দিব না। তো ওই ভদ্রলোক বললো যে না আমি পঞ্চাশ টাকা দেবো, আমার কাছে পঞ্চাশ টাকাই আছে, যেহেতু আমি রায়েরবাগ নেমে যাবো।
আচ্ছা,
তো সো হেলমেটটা আমাকে পরতে বললো, বললো যে আপনি তো দশতলা নামবেন আর উনি তো নামবে রায়েরবাগ।
মাঝখানে বসেন নাকি?
মাঝখানে আমাকে বসালো।
আচ্ছা,
মাঝখানে বসানোর পরে আমার প্যান্টের পিছনে পকেটে টাকা ছিল, টাকাটা থাকা ছিল দেখে আমি সামনের পকেটে নিয়ে আসছি, যেহেতু আমি মাঝখানে বসছি।
হুম হুম হুম
ওই টাকা নেওয়ার সময় কিন্তু ওরা ফলো করছে। বাই the way follow করার পরে যখন,
ওরা কিন্তু আপনাকে টার্গেট করছে অনেক আগে থেকেই। হ্যাঁ, অনেক আগে থেকেই টার্গেট করছে।
হ্যাঁ অনেক আগের থেকে, রাইট, হ্যাঁ আমিও বুঝতে পারছি যখন এটা, কখন আমি বুঝতে পারছি বাই the way, যে যখন আমি স্টিল গাড়ি রাইডে আছে ইভেন ব্রিজের উপরে, তাই আমার প্লাস পয়েন্ট ছিল কি এই রুটটা তো এমনি খারাপ বেসিক্যালি আমি জানি, হ্যাঁ আর টাইমটাও ওভার হয়ে গেছে।
হুম আচ্ছা, হুম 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 হ্যাঁ, যেহেতু অনেক রাত হয়ে গেছে।
তো এখন দেখা গেছে কি অনেক রাত্র হয়ে গেছে। তো আমার ইন্ডিভিউ টাইমে মাথার ভিতরে এটাই কাজ করতেছে, আমি একবার ফ্ল্যাশব্যাকে যাচ্ছি, আবার ফার্স্টে আসতেছি, যে সামনে তো একটা টোল বক্স আছে, যেহেতু গাড়ি তো স্লো করে, তখন আমি একটা যে কোনো অভিনয় করে নেমে যাবো ওখান থেকে।
হ্যাঁ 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 আচ্ছা,
তো নেমে যাব, কারণ যখন টোল বক্সের কাছাকাছি আসছে, এর আগে কিছু সিমটম হচ্ছে যেটা ও পিছন থেকে আমাকে মানে পকেটে হাত দিছে, টান দিছে টাকা
পকেটে হাত দিছে। এখন নিচে মানে দুই পকেটে টাকা ছিল, নিয়ে গেছে কয় টাকা?
নয় হাজার টাকা, এই যে সাড়ে নয় হাজার টাকা না একদম, হ্যাঁ নিয়ে গেছে।
সাড়ে নয় হাজার টাকা নিয়ে গেছে অলরেডি।
কেন নিয়ে গেছে? আমার টাকাটা ছিল মোবাইলের সাথে চাপা দেওয়া, তো বাই the way এই চাপা দেওয়ার বিধাই ঠিক আছে পুরো টাকাটা ও বের করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ
আর কয়েকবার যখন হাত ঢুকাইছে না, তখন আমি ব্যাগটা ডান পাশে থেকে বাম পাশে নিয়ে আসছি।
হুম হুম
এখন আমার মাথার ভিতরে এটাই ফেস করছে যে ওরা টাকা নিচে দেখি ওরা আর কোনো কথা বলে কথা বলে না।
কথা বলে নাই। আর মূলত যে এখানে ঘটনা যেটা হয়েছে, আমি যতদূর যে আপনারা দেখলাম, আপনি ওই মুহূর্তে কিন্তু কাঁপতেছিলেন ভাইয়া।
ওই মুহূর্তে জিনিসটা হচ্ছে কি, আমি যখন টোল বক্সের লোকদেরকে বললাম, বলার পরে ওনারা কোনো ফিডব্যাক দিল না, কারণ ওইখানে কিন্তু সিসি ক্যামেরা আছে, ওর নাম্বার আছে, নাম্বার আছে না, ওরা কিন্তু বের করার মানে ওই জিনিসগুলো আমি ওদেরকে বললাম।
আচ্ছা, হুম হুম হুম
That's mean আপনি ওই আর টু থ্রি মিনিট মিনিটের ভিতরে আপনি চলে আসছেন। তো যাই হোক ভাই, আমি আপনাকে বলবো, আপনি যেহেতু একজন ইউটিউবার, হ্যাঁ রিকোয়েস্ট করব, হয়তো আপনার মতো এমন ভালো লোক আমি পাইছি, আপনি আমাকে একটু রাইড দিছেন।
হুম হুম
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আমি ম্যাক্সিমাম টাইমে রাইডে চলি বিধায় আমার মাথার ভিতরে কারেন্টলি ওই জিনিসটা গেছে। ইভেন এখন আমি স্টিল বলতে পারি একটু, কারণ ও যখন দুইবার হাত দিছে তখন আমার ব্যাগটা, এই ব্যাগটা ছিল,
হ্যাঁ হ্যাঁ আর এই এই বিষয়টাতে কিন্তু ওরা প্রশিক্ষণ প্রাপ্ত।
হ্যাঁ
আপনার সেকেন্ডের ভিতরে আপনার কাছ থেকে টাকা যে নিয়ে যাবে আপনি কিন্তু বুঝতে পারবেন না।
হ্যাঁ
তো যাই হোক ভিউয়ার্স, এখানে ঘটনা যেটা হয়েছে, ভাইয়া হলো হঠাৎ করে আমার পিছন পিছন দৌড়ে এসে বলতেছে, ভাইয়া আমাকে একটু হেল্প করা যায়, আপনি কি এদিকে যাবেন? তো আমি বলছি আমার বাসা শনি একটা, আমি শনি একটাতে যাব। তো ভাইয়া বলতেছে ভাইয়া আমার একটু হেল্প করেন না, যেহেতু রাত অনেক হয়ে গেছে এখন। তো ভাইয়া বলতেছে আমার চিটাগাং, আমি যাব হচ্ছে চিটাগাং রোড দশতলা, আমাকে একটু ওইখানে নামাই দিয়ে আসেন। তো আমি তখন কিছু বুঝি নাই, যাই হোক, একটা মানুষ বিপদে পড়ছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো ওনাকে আমি চিটাগং রোড পর্যন্ত নামাই দেওয়ার জন্য আসছি। তো আস্তে আস্তে ভাইয়া যখন আমার সাথে এই গল্পটা বলছে তখন আসলে হয়তোবা আমি বুঝতে পারছি, আর নয়তো আপনাদেরকে ফার্স্ট টাইমই video করে দেখানোর চেষ্টা করতাম যে আসলে ঘটনাটা কি। তো ভাইয়া এইখানে আসার পরে আমাকে বলছে বিদায় আমি এই ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, যাতে আপনারা ভবিষ্যতে পঞ্চাশ বিশ টাকা যদি বেশিও লাগে অন্ততপক্ষে একা যাওয়ার চেষ্টা করবেন, দুইজন যাওয়ার চেষ্টা করবেন না। আর বেশিরভাগ চেষ্টা করবেন অ্যাপে যাওয়া। হুম, রাত্রেবেলা রাত্রেবেলা যেহেতু সবসময় চেষ্টা করবেন বাইকে যে গেলে অ্যাপের অ্যাপের মাধ্যমে যাওয়া। কি ভাইয়া, এটাই তো ঠিক।
হ্যাঁ, অ্যাবসলিউটলি রাইট, অ্যাবসলিউটলি রাইট।
অ্যাপে গেলে, অ্যাপে আসলে কিন্তু আজকে আপনার এই ক্ষতিটা হইতো না।
জিনিসটা হতো না।
আর হচ্ছে দ্বিতীয়ত কথা, একটু যেহেতু আপনার চোখ আছে, নাক আছে, কান আছে, সব কিছুই আছে, আপনি একটু দেখা শুনে বাইকে উঠেন। হ্যাঁ, একটা মানুষরে
অবভিয়াসলি, অবভিয়াসলি, কারণ আমি আমি বেসিক্যালি রিকোয়েস্ট করব, যারা আপনারা গুলিস্তান থেকে চিটাগাং রোড, গুলিস্তান থেকে সানারপাড় সাইনবোর্ড আসা যাওয়া করেন, কন্টিনিউ বাইকে চলেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা কাউকে আর রাইড শেয়ার করবেন না। কারণ আমি হয়তো মানুষ মানুষের জন্য ওই বিবেক দিয়ে চিন্তা করে তাকে আমি ই করছি।
আপনি একজনের ভালো চিন্তা করতে যায় আপনার আজকে খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আমি আমি আজকে নিজে, বাট আমার ওই টাকাটাও ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে কি আমি যে আমার সেম মাথার ভিতরে ওই ইন্ডিভিড টাইমে ওই জিনিসটা আসছে, ইভেন আমি যে সেফ আছি এটাই হচ্ছে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ thank
যাক, হ্যাঁ সেভ আছেন। তো যাই হোক, টাকাগুলো একটু বের করেন ভাইয়া, আপনি টাকাগুলো একটু বের করেন। ওই দেখেন এখনও পিছনের পকেটে রাখছে ভাইয়া টাকাগুলোই।
না, এখন রাখছে।
তো যাই হোক, এই টাকাগুলো এইভাবে আলাদা ছিল হচ্ছে বারো হাজার টাকা।
এবার ও হাত ঢুকাইছে, মানে ও হাতটা ঢুকাইছে এইভাবে, হুম, এইভাবে ঢুকাইছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, দুইবার হাত ঢোকাইছে। আপনি বুঝতে পারছেন যে একজনের উপরে তো আপনি স্বাভাবিকভাবেই নিছেন যে একজনের মানুষ এমনি তো হাত রাখে।
হ্যাঁ হ্যাঁ, আমার বেসিক্যালি ব্যাগটা ছিল এইভাবে, তো ও এই ব্যাগটা থাকার কারণে দুইবার বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন ও হাতটা দিছে আমি এটা ঘুরে এখানে নিয়ে আসছি। এটা কখন ব্রিজ থেকে নামার ঠিক পাঁচ মিনিট আগে, অ্যাজ লাইক that মাওয়া রোডটা যেখানে গেছে না, ওই ইউটার্নটার এখান থেকে আমি এখানে নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
নিয়ে আসার পরে আর নিতে পারে না, নাহলে ওই নিয়ে যেত পুরো টাকা।
তবে একটা জিনিস কি, আল্লাহ তাআলা আপনার উপরে একটু রহম করছে, তাৎক্ষণিক আপনি যদি বুদ্ধি করে টোলের ওইখানে না নেমে যেতেন তাহলে কিন্তু আজকে আপনার সঙ্গে অন্য কিছু হয়ে যেত, টাকা গায়েব হোক অন্য কিছু হয়ে যেত।
হ্যাঁ, পুরো টাকাটা আমার গায়েব হয়ে যেত, পুরো টাকাটা গায়েব হয়ে যেত। হুম, ও অন্য কিছু হয়ে যেত।
এই টাকা তো ফার্স্ট টাইম আপনার কাছ থেকে নিতে চাইলে আপনি তো একটু হইলেও মন মালিন্যতা করতেন যে না আমি একটু হলেও পারাপারি করতেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই মুহূর্তে কিন্তু আপনার কাছ থেকে একটা স্টেপ করতে পারতো, একটা ক্ষতি আপনার করে দিতে পারতো।
ও স্টেপ করতে পারতো। হ্যাঁ
তো যাই হোক ভিউয়ার্স, আমরা এই জিনিসটা অন্ততপক্ষে মাথায় রাখবো গুলিস্তান থেকে আমরা যারাই বা আমরা যেখান থেকেই বাইকেও। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা এই video থেকে অনেক অনেক কিছু শিখতে পারলেন নিশ্চয়ই। আর এই ভুলটা কখনোই করবেন না, বিশেষ করে রাত্রেবেলা যখনই আপনারা বাইকে উঠবেন অন্ততপক্ষে একটু যাচাই বাছাই করে ওঠার চেষ্টা করবেন, এটাই তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, obviously obviously.
তো যাই হোক, অনেক ভালো লাগলো আপনার,
Thank you, thank you ভাইয়া, আপনারও ভালো লাগলো, আপনার কথাবার্তা অনেক ভালো লাগলো, আপনার সাথে আমি অনেক কিছু শেয়ার করলাম।
হ্যাঁ অনেক কিছুই শেয়ার করছেন আসলে।
সো ঠিক আছে, ভালো মানুষ ভাই দুনিয়াতে আছে, হ্যাঁ মিলিয়ে দুনিয়াতে।
আর হ্যাঁ, ভালো মন্দ মিলেই তো দুনিয়া। হুম হুম।
আপনি হয়তো আমাকে হেল্প করছেন, কিন্তু এটার পারিশ্রমিক আমি দিয়ে আপনাকে।
না না না, It's okay. আমার আমার জন্য জাস্ট ওই যে আপনি যেরকম বিপদে পড়ছেন, আল্লাহ তাআলা যেন আমিও কখনো এরকম বিপদে পড়লে আমারও যেন আল্লাহ তাআলা উদ্ধার করে, এটাই আল্লাহর কাছে আমার চাওয়া।
আমিন আমিন আমিন, অবভিয়াসলি।
হ্যাঁ, আর কোনো কিছু চাওয়ার না।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
Thank you ভাই, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফি আমানিল্লাহ।
Obviously obviously.